আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তোমার মায়ের খেদমত করার কারণে সেই পরিমাণ সওয়াব দিবেন, কোনো কমতি করবেন না। সুবহানাল্লাহ। বাবা মা সন্তানের জন্য কত বড় নিয়ামত, এটা বাবা মা যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন সন্তান উপলব্ধি করতে পারে বাবা মা কি জিনিস, তারা কত বড় নিয়ামত ছিল। কথা বলেন ঠিক না ঠিক? সন্তানের জন্য পিতামাতার ত্যাগ, কুরবানি, এর মধ্যে কিন্তু কোনো স্বার্থ থাকে না। বাবা মা যে সন্তানের জন্য ত্যাগটা দেয়, কুরবানি করে, সারাদিন পরিশ্রম করে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য এই পরিশ্রমটা হয় বাবা মায়ের, এখানে কোনো স্বার্থ থাকে না। এই জন্য প্রত্যেকটা সন্তানের উচিত বাবা মা জীবিত থাকা অবস্থায় তাদেরকে কদর করা, তাদেরকে সম্মান করা, তাদের কথাগুলো মানা, বেশি বেশি তাদের খেদমত করা। হাদিস শরীফে সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, বাবা মায়ের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। এই বাবা মা হলো সন্তানের জন্য জান্নাত অথবা জাহান্নাম। কিভাবে একটু পরে আমরা আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, অনেক অনেক হতভাগা আছে, অনেকেরই কপাল খারাপ, যারা ছোটবেলা থেকেই বাপ মাকে হারিয়ে ফেলেছে। অনেকেই ছোটবেলায় বাপ মাকে দেখি নাই, মায়ের গর্ভে ছিলাম, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হায়াত শেষ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায়। বাবা মায়ের থেকে যে দোয়া নেয়া, তাদের খেদমত করা, সেই সৌভাগ্য কিন্তু হয়নি। অনেকে ছোট ছিলেন, আমরা ছোট ছিলাম, তাদের কথা ভালো করে স্মরণে। আবার অনেকে তো এমন আছে যারা বাবা মাকে পেয়েছি, আমার লাইফে 20 বছর, 30 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর পর্যন্ত বাবা মাকে পেলাম, কিন্তু আমার কপাল খারাপ, কপাল মন্দ, আমি বাবা মায়ের খেদমত করতে পারি নাই, তাদের থেকে দোয়া নিতে পারি নাই, আমার কপালটা খোলাতে পারি নাই। এই বাবা মায়ের খেদমত যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কোনোদিন রিজিকের অভাব দিবেন না। বাবা মায়ের খেদমত করলে কি লস না লাভ? এই বাবা মায়ের খেদমত যদি কেউ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা করে, জাহান্নাম তার থেকে দূরে সরে যায়। এই জন্য বলেছেন বাবা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
সম্মানিত উপস্থিতি, অনেকেই বাবা মা হারিয়ে ফেলেছি, আবার অনেকেরই বাবা মা আছে। তো তাদের ক্ষেত্রে আমাদের কি কর্তব্য, যারা দুনিয়া থেকে চলে গেছে, যারা দুনিয়াতে আছে, কি কর্তব্য সেই বিষয়ে ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বরে আমরা যে হাদিস বলেছিলাম, বাবা মায়ের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই বাবা মাই হলো তোমার জান্নাত, এই বাবা মাই হলো তোমার জন্য জাহান্নাম। ছোটবেলা থেকে আমাদেরকে এতটুকু পর্যন্ত করেছেন, পুরো দিনটা আমাদের জন্য বিসর্জন দিয়েছেন, কষ্ট করেছেন, ত্যাগ দিয়েছেন। মা শীতের রাত্রিতে বাচ্চা যখন তার জামা কাপড় নষ্ট করে দিয়েছে, কাঁথা নষ্ট করে দিয়েছে, কম্বল নষ্ট করে দিয়েছে, মা কিন্তু তাকে আঘাত করে নাই, তাকে আঘাত করে নাই, তাকে চুমু খেয়ে তার জামা কাপড়গুলো সরিয়ে দিয়েছে, চেঞ্জ করে দিয়েছে, তাকে আবার আরাম করে শুয়ে দিয়েছে, যেন বাচ্চার কোনো কষ্ট না হয়। এই জন্যই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক সাহাবা এসে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মায়ের খেদমত করব। ওই সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুনরায় প্রশ্ন করতেছেন, আমি কার খেদমত করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলতেছেন, মায়ের খেদমত করব। ওই সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও প্রশ্ন করতেছেন, আমি কার খেদমত করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার বলতেছেন, মায়ের খেদমত করব। আবার প্রশ্ন করলেন, চতুর্থবার প্রশ্ন করলেন, কার খেদমত করব? তখন বলতেছে, তোমার বাবার খেদমত। তো মায়ের কথা তিনবার বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন তিনবার বলেছেন সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন।
এক নম্বরে, এই মা সন্তানকে পেটে ধারণ করে। বাবার পক্ষে সম্ভব? কোন বাবাকে এটা পারবে পেটে ধারণ করতে? দুই নম্বরে, এই মা সন্তানকে প্রসব করে। এটা যে কত কষ্ট, এটা মা জাত ছাড়া আর কেউ বলতে পারবে না, বুঝাতে পারবে না। আল্লাহ নবীর এক সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জিহাদে যেয়ে শহীদ হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা কি জীবিত আছে? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো জীবিত আছে। যাও গিয়ে মায়ের খেদমত করো। আবার অপর পাশে দাঁড়িয়ে আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জিহাদে যেতে চাই, শহীদ হতে চাই। রাসূল বললেন, তোমার মা জীবিত আছে? বললেন, হ্যাঁ, আমার মা জীবিত আছে। যাও তোমার মায়ের খেদমত করো। রাসূল ঘুরে গেলেন। ওই সাহাবী আবার ঘুরে রাসূলের সামনে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জিহাদে যেতে চাই এবং শহীদ হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের নিকট চলে যাও, তোমার মায়ের খেদমত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি জিহাদে যে শহীদ হইলে যেই পরিমাণ সওয়াব পেতে, আর যদি শহীদ না হতে ঘরে ফিরে আসতে তোমাকে বলা হতো একজন গাজী, আর যদি সেখানে মারা যেতে তাহলে তোমাকে বলা হতো শহীদ, ঘরে ফিরে আসতে তোমাকে বলা হতো গাজী। একজন গাজী অথবা শহীদ যেই পরিমাণ সওয়াব পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তোমার মায়ের খেদমত করার কারণে সেই পরিমাণ সওয়াব দিবেন, কোনো কমতি করবেন না। সুবহানাল্লাহ।